আপনি অশিক্ষিত থাকলেও সরকারের লাভ আছে মূর্খ থাকলেও সরকারের লাভ আছে কি জন্য। আপনি অল্প পরিশ্রমের বিনিময়ে কাজ কাজ করেন, করেন বাংলাদেশে সে আছে কেন অল্প বেতনে কাজ করেন ওই লেভেলের শিক্ষা আপনার নাই এই জন্য আপনি অল্প বেতনে কাজ করেন আপনি মধ্যপ্রাচ্যের লেবারি চাকরি কেন পাচ্ছেন আপনি যত অল্প বেতনে মধ্যপ্রাচ্যে ঝাড়ু দিয়ে দেন রাস্তা পরিষ্কার করে দেন পৃথিবীর আর কোনো জাতি অত অল্প বেতনে কাজ করে না এই জন্য আপনি মধ্যপ্রাচ্যের ভিসা পাচ্ছেন তাহলে আপনি অশিক্ষিত হলেও মূর্খ হলেও বিদেশে গিয়ে আপনি দেশের জন্য রেমিটেন্স পাঠাচ্ছেন গার্মেন্টসে চাকরি করে আপনি দেশের জন্য রেমিটেন্স আনছেন তাহলে আপনাকে শিক্ষিত করে আমার লাভ কি একে তো আপনাকে মূর্খ রাখাই অশিক্ষিত রাখাই আপনাকে আমি টাকার বিনিময়ে ক্রয় করে নিতে পারছি আর দ্বিতীয়ত আপনার মাধ্যমে আমার আপনার মাধ্যমে আমার দেশে রেমিটেন্স আসতেছে সম্মানিত উপস্থিতি কি বলছিলাম বলছিলাম সারা বিশ্বে মুসলমানদের শিক্ষার ভয়াবহ অবস্থার কথা ইউরোপ আমেরিকার অবস্থা তুলে তুলে ধরলাম ধরলাম বাংলাদেশের মুসলমানদের অবস্থা ভারতের এমনও স্টেট আছে এমনও জেলা আছে এমনও থানা আছে যেখানে যদি আপনি ওই থানায় ওই জেলায় ওই স্টেটে ওই আদালতে হওয়া মামলার জড়িত করেন পরিসংখ্যান করেন যে এই আদালতে চুরির মামলা ডাকাতির মামলা মদ জুয়ার মামলা কত পার্সেন্ট হয়েছে তাহলে দেখবেন একশোটা মামলার আশিটা মামলা মুসলমানদের নামে এটা মিথ্যা মামলা নয় মিথ্যা মামলা তখনই যখন জঙ্গিবাদের নামে গ্রেফতার করবে কিন্তু একশোটার আশিটাই দেখবেন চুরি ডাকাতি জুয়া রাহাজানি মদ ইত্যাদির মামলায় গ্রেফতার হয়ে আছে মুসলমানেরা মামলা হয়ে আছে মুসলমানদের নামে মানে একটা জাতির আশি ভাগ মানুষ ষাট ভাগ মানুষ যদি জুয়া মদ ইত্যাদির সাথে জড়িত হয়ে যায় তাহলে সেই জাতির ভবিষ্যৎ কি হবে আপনি আরব বিশ্বের মুসলমানদের অবস্থা দেখেন মধ্যপ্রাচ্যের মুসলমানদের অবস্থা দেখেন আল্লাহ সুবহান তাদেরকে অঢেল সম্পদ দিয়েছে অঢেল টাকা পয়সা দিয়েছে পাশেই ফিলিস্তিনে প্রতিদিন লক্ষ লক্ষ হাজার হাজার মুসলিম মা এবং বোনকে হত্যা করা হচ্ছে সেখানে পাশেই মধ্যপ্রাচ্যের দেশগুলো ফুটবল বিশ্বকাপ আয়োজনের প্রস্তুতি নিচ্ছে দানবাজনার জন্য প্রস্তুতি নিচ্ছে বিনোদনের প্রস্তুতি নিচ্ছে পর্যটনের প্রস্তুতি নিচ্ছে তাদের লক্ষ্য থেকে কোটি থেকে কোটি টাকা তারা বিনোদন এবং পর্যটনের জন্য ব্যয় করে দিচ্ছে এই হচ্ছে সারা বিশ্বের মুসলমানদের অবস্থা আপনি আপনার মসজিদের এলাকার মসজিদে চলে আসেন আপনার এলাকার মসজিদ ওই যে শুরু করেছিলাম এলাকার মসজিদ দিয়ে টাইলস আছে এসি আছে সবই আছে কিন্তু মসজিদে দিন শিক্ষার ব্যবস্থা নাই আপনাদের উদ্দেশ্যে একটা প্রশ্ন করতে চাই মসজিদের এলাকার আশেপাশের পুরো গ্রাম যদি মদঘর জুয়া করে পরিপূর্ণ হয়ে যায় তাহলে স্বর্ণের মসজিদ দিয়ে আপনি কি করবেন বলেন স্বর্ণের মসজিদ দিয়ে আপনার কি কাজ আর যদি মসজিদই না থাকে ওই মসজিদের টাইলস এসি লাইট ফ্যান বাজারে বিক্রি করে দিয়ে অত্র অঞ্চলের মুসলমানের সন্তানের যদি শিক্ষার ব্যবস্থা করেন দিন শিক্ষার ব্যবস্থা করেন মসজিদ লাগবে না মানুষ খোলা মাঠে সালাত আদায় করবে আমার জন্য পুরো পৃথিবীকে মসজিদ বানিয়ে দেওয়া হয়েছে সম্মানিত উপস্থিতি এই জন্য মসজিদ ভিত্তিক দিন শিক্ষার গুরুত্ব আমি আপনাকে আরো এক ধাপ এগিয়ে বলি ইউরোপিয়ান এবং আমেরিকানরা কিভাবে চিন্তা করে তাদের চিন্তাটা আপনার সাথে শেয়ার করি যে আপনি যদি আজকে আপনার মসজিদের কমিটির সদস্য করে দেন পাঁচজন ইউরোপিয়ানকে পাঁচজন আমেরিকানকে তাহলে তারা কি করবে তারা আপনার মসজিদের প্রথম মিটিং এ যদি দেখে যে আপনার মসজিদের ফান্ডে টাকা আছে দশ টাকা তাহলে ওই দশ টাকার পাঁচ টাকা আগে শিক্ষায় ব্যয় করবে দশ টাকার পাঁচ টাকা আগে কোথায় ব্যয় করবে শিক্ষায় ব্যয় করবে একটা জিনিস তারা খুব ভালো বুঝে তারা তাদের রক্তের সাথে মিশে গেছে। আপনি ট্রেনে উঠলে দেখবেন মানুষ বই পড়তেছে পার্কে গেলে দেখবেন মানুষ বই পড়ছে অথচ সে অমুসলিম অথচ সে মৌমিন নয় তার অন্তরে ইমান নাই তার গায়ে কাপড় নাই সে বেপদ অবস্থায় আছে কিন্তু তার হাতে বই আছে আর পুরো বাংলাদেশ ঘুরেন আপনি কোথায় দেখবেন যে বই আছে চলমান যে সিলেবাস এই সিলেবাসে তো বইকে আরো বাদ দেওয়া হয়েছে সম্পূর্ণ দশ পনেরো বিশ বছর পর যেন আর বাংলাদেশে এই চলমান যে সিলেবাস ছিল এই সিলেবাসে যে কয়েকটা ডাক্তার অন্তত তৈরি হতো যে কয়েকটা ইঞ্জিনিয়ার অন্তত তৈরি হতো যে কয়েকটা বিজ্ঞ বিজ্ঞানী অন্তত তৈরি হতো যে কয়েকটা ভালো শিক্ষক প্রফেসর ডক্টরের ডিগ্রিধারী গবেষক অন্তত তৈরি হতো আজ থেকে দশ পনেরো বিশ বছর পর যেন আর ডাক্তারও তৈরি না হয় আর ইঞ্জিনিয়ারও তৈরি না হয় আর এরকম গবেষক শিক্ষক প্রফেসরও তৈরি না হয় তার ব্যবস্থা হয়ে গেছে তখন আর বিদেশে যাওয়া লাগবে না চিকিৎসা করতে দেখবেন বাংলাদেশের সব মেডিকেলে চাকরি করছে বিদেশিরা দেশের ডাক্তারই নাই তো কি করবে তখন ওই যেমন পদ্মা সেতুতে আমাদের ইঞ্জিনিয়ার নাই সব লেবার আমরা তো দেখবেন সব মেডিকেল ক্লিনিকের আমাদের ডাক্তার নাই আমরা তখন আপনাদের এই রোহনপুরের মানুষ তখন ওই মেডিকেল ক্লিনিকের পরিচ্ছন্ন কর্মী আর ডাক্তারগুলো সব বিদেশ থেকে আসছে সব বিশ্ববিদ্যালয়ের টিচারগুলো দেখবেন বিদেশ থেকে আসছে যে দেশের টাকা সব বিদেশে পাচার তো দশ পনেরো বিশ বছর পরে এই যে চলমান যে সিলেবাস এই সিলেবাস চলতে থাকলে আর ওইভাবে আমাদের যতটুকু অন্তত শিক্ষার জায়গা ছিল উন্নয়নের জায়গা ছিল সেটিও আমরা হারিয়ে ফেলবো সম্মানিত উপস্থিতি বলছিলাম আমরা তো আর সামগ্রিক পরিবর্তনটা করতে পারবো না দেশের সেই সক্ষমতা সেই সাধ্য আল্লাহ সুহান আমাদের দেয়নি কিন্তু আমরা আমাদের জায়গা থেকে দিনের লেভেলটা অন্তত আমাদের সন্তানকে দিতে পারবো এই জন্য আপনাদের সংকল্প হতে হবে দৃঢ় সংকল্প হতে হবে একজন মুসলমানের সন্তানও যেন এই বছর থেকে আগামী বছর থেকে জানুয়ারি থেকে স্কুলের বারান্দায় ততক্ষণ পর্যন্ত পা দিবে না যতক্ষণ না তার মসজিদে মক্তবের সিলেবাস কমপ্লিট না করেছে এই সংকল্প এই দৃঢ় চেতনা আপনাকে এখান থেকে নিয়ে বিদায় নিতে হবে দেশকে স্বাধীন রাখার জন্য আপনাদের বাপদাদারা ব্রিটিশ আমলে এই চিন্তা তাদের মাথায় এসেছিল তারা মসজিদকে কাজে লাগিয়ে আমাদের দিনকে আমাদের ধর্মকে সুরক্ষিত করেছে আজ স্কুলের সিলেবাস যেই জায়গায় গেছে আপনার সন্তানের দিন এবং পরবর্তী ভবিষ্যৎ প্রজন্মকে বাঁচাতে দেশকে বাঁচাতে দেশের ভবিষ্যৎ জাতিকে বাঁচাতে মসজিদ ভিত্তিক ভিত্তিক শিক্ষার শিক্ষার আর লক্ষ্যে যদি শুধু দিন দিন আপনি মসজিদে কোরআন শিক্ষা দেন তাহলে হবে না মসজিদে কোরআন শিক্ষার পাশাপাশি মৌলিক দিন শিক্ষার ব্যবস্থা রাখতে হবে আমি আমার বক্তব্য আপনাদেরকে আরো কিছুক্ষণ বক্তব্য দীর্ঘায়িত হবে আপনারা এলোমেলো বা উঠে যাওয়ার চেষ্টা করবেন না তবে বক্তব্যের এই পর্যায়ে আমি একটু আহ্বান জানাবো যারা স্বেচ্ছাসেবক আছে তারা যদি অত্র প্রতিষ্ঠানের সহযোগিতার জন্য অত্র প্রতিষ্ঠানের দানের জন্য আপনারা যারা এখন উপস্থিত জনগণ আছেন তাদেরকে আমি উদাত্ত আহ্বান জানাবো বক্তব্যের মধ্যে একটু বিরতি দিয়ে আমার বক্তব্য কন্টিনিউ করতে থাকবো ইনশাল্লাহ অত্র প্রতিষ্ঠানকে সহযোগিতা করার লক্ষ্যে অত্র বিশাল ইসলামী সম্মেলন সকল বক্তাকে ঢাকা থেকে আনতে হয়েছে আমরা তো প্রোগ্রাম আয়োজন করি আমরা বুঝি আসলে একটা প্রোগ্রাম আয়োজন করতে কেমন খরচ আর কেমনই বা কষ্ট আর কেমনই বা টেনশন তা এখানে যতগুলো বক্তা এখানে যাদেরকে নাম দেওয়া আছে প্রায় সবাই সবাইকে ঢাকা থেকে আনতে হয়েছে মানে সবাইকে বিমানের টিকিট দিতে হয়েছে সবাইকে বিমানের টিকিট দিতে হয়েছে মানে অনেক অর্থের ব্যাপার তারপরে খাওয়া দাওয়া যাতায়াত প্যান্ডেল সব মিলিয়ে যেখানে অত্র অনুষ্ঠান থেকে কিছু উঠিয়ে প্রতিষ্ঠান চালানো হবে আমার মনে হয় না সেটা সম্ভব হবে তো তারপরেও যদি আপনাদের পক্ষে সম্ভব হয় অত্র প্রতিষ্ঠানকে সহযোগিতা করার লক্ষ্যে আপনারা আপনাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন আমি স্বেচ্ছাসেবকদের ভিতরে যাওয়ার অনুরোধ জানাচ্ছি জানিয়ে আমি আমার বক্তব্য সামনে আগাচ্ছি আমার বক্তব্যের এই পর্যায়ের অংশ হচ্ছে মসজিদ ভিত্তিক দিন শিক্ষা মানে শুধু কোরআন নয় শুধু কোরআন শিখিয়ে আপনি আপনার বাচ্চাকে পরিপূর্ণ দিন শিখাতে পারবেন না পুরো বক্তব্যের একটা প্যাকেজ সিলেবাস থাকতে হবে যে প্যাকেজ সিলেবাসের মধ্যে আপনার সন্তান কোরআনও শিখবে আপনার সন্তান দিনের মৌলিক জ্ঞানও শিখবে এবং আলহামদুলিল্লাহ আমরা জামিয়া সালাফিয়ার পক্ষ থেকে দাওয়াইলার পক্ষ থেকে বক্তব্যের জন্য প্রাথমিক সিলেবাস আমরা আপনাদের সামনে নিয়ে এসেছি যার উপর আমাদের শিক্ষক ট্রেনিংও শুরু হচ্ছে আগামী ষোলোই ডিসেম্বর থেকে এই দুটো বই আমি আপনাদের দেখিয়ে বলতে চাই একটি হচ্ছে উসমানী কায়দা আমরা উসমান ইবন আফান যিনি কোরআনকে তারা আসল অবস্থার উপর জমা করে বাকি সকল বিভিন্ন বিকৃত কোরআনকে জ্বালিয়ে আসল অবস্থার উপর কোরআনকে রেখে রেখেছিলেন সে ওসমান ইবিন আফান রদি আল্লাহ নামের দিকে নিসবাত করে যে কোনো প্রকার ভুল থেকে মুক্ত রেখে প্রচলিত ভুল থেকে মুক্ত রেখে একটা ব্যতিক্রম ধর্মী কায়দা তৈরি করা আছে ওসমানী কায়দা এই কায়দা আপনারা যদি অ্যাপসেও যান তাহলে দাওয়াইল আল্লাহর অ্যাপসে গেলে এই কায়দার উচ্চারণও আপনারা পাবেন আর এই কায়দার উপর ট্রেনিংও হবে আগামী ষোলো তারিখ থেকে বিভিন্ন বক্তব্যের শিক্ষক মন্ডলীর ট্রেনিং হবে আর মৌলিক দিন শিক্ষার জন্য আদর্শ শিক্ষা নামে একটি বই আছে এই দুটি বই আপনারা আমাদের স্টলে পাবেন সামনে হাতের ডানে সম্মানিত উপস্থিতি বলছিলাম আপনাদেরকে আমি বক্তব্য সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বলতে চাচ্ছি মসজিদ ভিত্তিক দিন শিক্ষার মসজিদ ভিত্তিক কোরআন শিক্ষার সবচেয়ে বড় শত্রু কে বলেন তো একটু জোরে বলেন তো কে ইবলিস মসজিদ ভিত্তিক দিন শিক্ষা মসজিদ ভিত্তিক কোরআন শিক্ষার সবচেয়ে বললাম সবচেয়ে বড় শত্রু তার দলিল এবার আপনাদের সামনে পেশ করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মজিদে বলেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম ফাস্তাঈয বিল তোমরা পরিত্রাণ প্রার্থনা করো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে কি থেকে পরিত্রাণ চাইবে মিনাশ শাইতানির রাজিম বিতাড়িত শয়তান থেকে লক্ষণীয় হচ্ছে আল্লাহসহান হোতালা এবং তার রাজুলন্ম সকল কাজে বিস্মিল্লা দিয়ে শুরু করার আদেশ দিয়েছেন সকল কল্যাণকর কাজ বিস্মিল্লা দিয়ে শুরু করার আদেশ দেওয়া হয়েছে কিন্তু কোরান শুরু করতে বলা হয়েছে কি দিয়ে শয়তান থেকে পরিত্রাণ চেয়ে কোরআন শুরু করতে বলা হয়েছে আপনারা আজকে যারা এখানে যতজন উপস্থিত হয়েছেন যতদূর পর্যন্ত মাইকের আওয়াজ যাচ্ছে যত মা বোন রাস্তাঘাটে চলাচল করছেন সকলের উদ্দেশে জিজ্ঞেস করতে চাই সর্বশেষ কতদিন থেকে আপনি কোরআন পড়েননি সর্বশেষ কতদিন যাবত আপনি কোরআন হাতে নিয়ে দেখেননি এস আলু নিজেকে জিজ্ঞেস করে দেখেন আর প্রশ্ন করেন যতদিন থেকে আপনি কোরআন হাতে নিয়ে দেখেননি পড়ে দেখেননি ততদিন থেকে শয়তান আপনাকে কোরআন হাতে নিতে দেয়নি আপনার বাড়িতে যতদিন থেকে কোরআন তেলাওয়াত হয় না লাস্ট যতদিন থেকে আপনার বাড়িতে কোরআন তেলাওয়াত হয় না ততদিন থেকে ওই বাড়িতে শয়তান কোরআন তলাওত করতে দেয়নি কোরআনের সবচেয়ে বড় শত্রু হচ্ছে শয়তান আর শয়তান কোনো কাল্পনিক চরিত্র নয় শয়তান একটা বাস্তব চরিত্র আমাদের সবচেয়ে বড় ভুল হচ্ছে আমরা মনে করি ভূত একটা অদৃশ্য বস্তু সেই অদৃশ্য বস্তুতে আমরা তখনই বিশ্বাস করি যখন অসুখ হয় রহনপুর চাপাই নবাবগঞ্জের মানুষের অসুখ হলে ভূতে ধরে আর সেই ভূতের চিকিৎসার জন্য চলে যায় কবিরাজের কাছে আর আমি আজকে আপনাকে বলে আমাদের চব্বিশ ঘন্টা আমাদেরকে ধরে আছে। আল্লাহ নিজে কোরআন মাজিদে বলছেন আল্লাহ রসুল হাদিসে বলছেন চব্বিশ ঘন্টা আমাদেরকে ভূতে ধরে আছে ভূত মানে যদি জিন হয় জিনের একটা অংশ যদি শয়তান হয় আল্লাহর বাণী যদি সত্য হয় আল্লাহর রাসুলের বাণী যদি সত্য হয় তাহলে চব্বিশ ঘন্টা আমাদেরকে শয়তান আমাদেরকে প্ররোচনা দিচ্ছে আর শয়তানকে আল্লাহ এমন ক্ষমতা দিয়েছে এমন পাওয়ারফুল শক্তিশালী ক্ষমতা দিয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদের বলেন ইউফিসু ফি সুদুরিন নাস শয়তান সরাসরি মানুষের অন্তরে মেসেজ দিতে পারে এই মোবাইল আমার যতই উন্নত হোক এই মোবাইলে বাটন চাপলে আপনার অন্তরে মেসেজ যাবে না গেলে এত কিলোমিটার পথ আমাদেরকে সফর করে আসা লাগতো না এত কিলোমিটার পথ সফর করে এসে মুখে চিল্লিয়ে বলে আপনার কান দিয়ে ঢুকাতে হচ্ছে মানে যন্ত্র হয়নি, যেটা মুখ দিয়ে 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 চোখ কান অন্তরে ইনস্টল করা যাবে এরকম কিছু আবিষ্কার হয়েছে এরকম কিছু আবিষ্কার হয়নি কিন্তু এই প্রযুক্তি আল্লাহ শয়তানকে দিয়ে দিয়েছে শয়তানের ক্ষেত্রে আল্লাহ বলেছে ইউসফি নাস সরাসরি মানুষের অন্তরে মেসেজ দিতে পারে শয়তান এই জন্য মানুষ ধোকায় পড়ে যায় কোনটা তার নিজের ইচ্ছা আর কোনটা শয়তানের প্ররোচনা মানুষ জানে না মানুষ অন্ধকারে আছে মানুষ পথভ্রষ্টতার মধ্যে আছে এই জন্য মানুষকে অন্ধকার থেকে বাঁচাতে আল্লাহ কোরআন পাঠিয়েছে আল্লাহ সহান ও তালা পবিত্র কোরআন মাজিদে বলছেন ফাইম্মা ইয়াতিয়ান নাকুমমিনী হুদাং থামাং তালিয়া হুদায়া ফারাহ ফৌফুর আলাইহি মরা আহম ইয়াজানুন এবং আর এক পূর্বে এরই পূর্বের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিয়েছেন কুলনাহ বিতু মিনহা জামিআ আজকে তোমরা এখান থেকে সবাই নেমে যাও তোমরা একজন আরেকজনের শত্রু আল্লাহ ইবলিসকে এবং আদমকে পরস্পর পরস্পরের শত্রু বানিয়ে দিয়েছেন পরস্পর পরস্পরের শত্রু কেমন বানিয়েছেন যেমন খেলা যেমন ক্রিকেট খেলায় একজন আরেকজনের প্রতিযোগিতা ফুটবলে একজন আরেকজনের প্রতিযোগিতা অনলাইন ভিডিও গেমের মধ্যে এনিমি আছে শত্রু আছে যারা যুবকে ঘরে বসে আছে তারা জানে যে হিরোকে যদি জিততে হয় তাহলে অনলাইনে যে এনিমি আছে শত্রু আছে তাকে মারতে হবে আঘাত করতে হবে তো ঠিক এই পুরো পৃথিবীটাকে আল্লাহ একটা সফটওয়্যারের মতো একটা অ্যাপসের মতো ডেভেলপ করেছেন এর মধ্যে আল্লাহ আমাদের শত্রু বানিয়ে দিয়েছে ইবলিসকে আর ইবলিসকে আল্লাহ দিয়ে দিয়েছে অ্যাটাকিং পাওয়ার আক্রমণ করার ক্ষমতা কত শক্তিশালী আক্রমণ করার ক্ষমতা যে ডাইরেক্ট অন্তরে মেসেজ দিতে পারবে মানুষ গোলক ধারায় মানুষ জানেই না কোনটা তার ইচ্ছা আর কোনটা শয়তানের প্ররোচনা দ্বিতীয় আর একটা আক্রমণাত্মক ক্ষমতা ইবলিসকে দিয়েছে রাসূল দাম ইবলিস শয়তান এবং তার বাহিনী মানুষের রক্ত কণিকার মধ্যে প্রবাহিত হতে পারে মানুষের রগে রগে রক্তের মধ্যে প্রবাহিত হতে পারে চলতে পারে শয়তান এই ক্ষমতা আল্লাহ শয়তান এবং তার বাহিনীকে দিয়ে দিয়েছে আরো একটা ভয়ঙ্কর কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন যে এমন কোন আদম সন্তান নাই যার দুইজন বন্ধু নাই কারিনুম মিনাল মালায়েকা ওয়া কারিনুম মিনাশ শয়তান একটা শয়তান বন্ধু একটা ফেরেশতা বন্ধু তাহলে 24 ঘন্টা আমাদেরকে শয়তান ঘিরে আছে এই চব্বিশ ঘন্টা শয়তান আমাদেরকে প্ররোচনা দিচ্ছে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য এবং শয়তানের এই ওয়াদার কথা আল্লাহ কোরআন মাজিতে তুলে ধরেছেন ওলাউদুল্লা নাহুম আলা উমানিয়ান্নাহুম আলা মুরান্নাহুম আমি অবশ্য অবশ্যই আদম সন্তানকে পথ ভ্রষ্ট করবই করব আমি অবশ্য অবশ্যই আদম সন্তানের জন্য সেরাতে মুস্তাকিমে চলার পথে বাধা হয়ে দাঁড়াবো আমি আদম সন্তানের সামনে থেকে বাধা দিব পিছন থেকে বাধা দিব ডান থেকে বাধা দিব বাম থেকে বাধা দিব আদম সন্তানকে সিরাতে মুস্তাকিমে চলতে দিব না এই মর্মে আল্লাহ শয়তানের ওয়াদা কোরআন মাজিদে নকল করেছেন সুতরাং শয়তান আছে আক্রমণাত্মক ভূমিকায় আর আমরা মানুষ আছি ডিফেন্সে আমাদের বাঁচার উপায় কি ওই আয়াতি আল্লাহ কোরআন মাজিদের সুরাবাকারায় বলে দিয়েছেন ফাইন মাইয়াতিয়ান নকুমিন্নি ওদাম মানুষ আদমের সন্তান তোমাদের চিন্তা নাই আমার পক্ষ থেকে নবী যাবে আমার পক্ষ থেকে রাসুল যাবে আমার পক্ষ থেকে কিতাব যাবে আমার পক্ষ থেকে পাঠানো কিতাব নবী এবং রাসুলের যারা অনুসরণ করবে তাদের কোনো ভয়ও নাই তাদের কোনো দুশ্চিন্তাও নাই তবে নবী আসার পরও রাসুল আসার পরও কিতাব আসার পরও মানুষ পথ ভ্রষ্ট হয়ে যাবে কেন ওই যে শয়তানের আক্রমণ এত শক্তিশালী চব্বিশ ঘন্টা আমার এবং আপনার বিরুদ্ধে লেগে আছে ডাইরেক্ট আমার অন্তরে মেসেজ দিতে পারে আমি তো বুঝতেই পারি না কোনটা আমার আর কোনটা তার প্ররোচনা আমার তো ফজরের সময় ঘুমিয়ে থাকার সময় মনে হয় আমার আরামের জন্য ঘুমিয়ে আছি কিন্তু আসলে শয়তান যে আমাকে বলছে আর একটু ঘুমাও ইন্দাল্লা তবিল নাম নাম ঘুমাও ঘুমাও রাত অনেক লম্বা এটা তো আমি বুঝতে পারি না আমি তো ধোকা খেয়ে যাই আমার তো মন বলে যে আমার শান্তির জন্য ঘুমিয়ে আছে আমার আরামের জন্য গান শোনার সময় আমার মনে হয় আমার আরাম আয়েস এবং আনন্দ বিনোদনের জন্য আমি আমার চিত্ত বিনোদনের জন্য আমি গান শুনছি আমি অশ্লীল দৃশ্য দেখছি কিন্তু আসলে শয়তান যে আমাকে প্ররোচনা দিচ্ছে এটা তো আমাদের ব্রেনে কাজ করে না আমাদের মনে কাজ করে না এই জন্য আমরা ধোকা খেয়ে যাই শয়তানের ষড়যন্ত্রে পা দিয়ে ফেলি নবী আসার পরেও রাসুল আসার পরেও কিতাব আসার পরেও তাহলে আদম সন্তান বাঁচবে কিভাবে আদম সন্তানকে বাঁচানোর জন্য জান্নাতে নিয়ে যাওয়ার জন্য আল্লাহর আরেকটা একটা চ্যালেঞ্জ আছে শয়তানের বিরুদ্ধে এই বলে আমি আমার কোরআনের সাথে দিন শিক্ষার সাথে শয়তানের শত্রুতার এই পর্বের আলোচনা শেষের দিকে নিয়ে যাব। সেই আল্লাহ সুহান সেই চ্যালেঞ্জ কি আল্লাহ সুহান চ্যালেঞ্জ করেছেন শয়তানের বিরুদ্ধে যে শয়তান দিনরাত রাত চব্বিশ ঘন্টা মানুষকে পথ ভ্রষ্ট করবে মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মানুষকে যত গুনাহ করাবে মানুষকে দিয়ে যত অন্যায় কাজ করাবে মানুষ যদি একবার জানে যে তার প্রতিপালক আছে এবং সেই প্রতিপালকের কাছে ক্ষমা চাইলে ক্ষমা পাওয়া যায় এবং এই মর্মে যদি মানুষ আল্লাহর কাছে ক্ষমা চায় তাহলে এই ব্লিস এবং তার সেনাবাহিনীর সারা জীবনের সকল চেষ্টা রাত দিন মাটি করা সকল চেষ্টা আল্লাহ একবারে ধুলাই মিশিয়ে আদমের সন্তানের সকল গুণা ক্ষমা করে দিবেন এটা হচ্ছে আল্লাহর চ্যালেঞ্জ ইবলিস এবং তার বাহিনীর বিরুদ্ধে তাহলে মানুষ জান্নাতে যাবে তার আমলের জোরে নয় আল্লাহর ক্ষমা এবং আল্লাহর দয়ার জোরে বলছিলাম কোরানের সবচেয়ে বড় শত্রু ইবিলিস এবং শয়তান কি জন্য এই যে মানুষ যে অন্ধকারের মধ্যে আছে মানুষকে যে শয়তান উল্লু বানিয়ে রেখেছে পাগল বানিয়ে রেখেছে সারা পৃথিবীর সকল মানুষকে শয়তান পাগল বানিয়ে রেখেছে আল্লাহ সেই পাগল বানানোর কথা কোরান মাজিদে বলেছেন আল্লাহ কুমুদ ত্যাকাস হ্যাঁত্যা জুরুতমুল নাকাবের শয়তান তোমাদের পাগল বানিয়ে রেখেছে শয়তান তোমাদের ভুলিয়ে রেখেছে যেমন ছোট্ট বাচ্চাকে খেলনা দিয়ে ভুলিয়ে রাখা হয় মায়ের দুধের কথা ঠিক তেমনি আল্লাহ কুমুর তাকাসুর শয়তান তোমাদের ভুলিয়ে রেখেছে কি দিয়ে তাকাসুর দিয়ে তাকাসুর কি দুনিয়ার চাকচিক্য দুনিয়ার মোহমায়া দুনিয়ার চাকচিক্য মোহমায়া দিয়ে শয়তান তোমাদের ভুলিয়ে রেখেছে কি ভুলিয়ে রেখেছে পৃথিবীর সবচেয়ে চিরন্তন সত্য বাস্তবতার কথা ভুলিয়ে রেখেছে আর সেটা হচ্ছে হে আদম সন্তান তুমি একদিন মারা যাবে এই কথা শয়তান ভুলিয়ে রেখেছে যে যুবকের হাতে মোবাইল আছে ঘুমাতে ঘুমাতে মোবাইল চালায় ঘুম থেকে উঠতে উঠতে মোবাইল চালায় আর কি কোনোদিন সময় আছে এ কথা স্মরণ করার যে সে মারা যাবে একটু কথা বলেন যে যুবক ঘুমাতে ঘুমাতে মোবাইল চালায় ঘুম থেকে উঠে আবার মোবাইলে হাত দেয় এর কি এ কথা স্মরণ করার সময় আছে যে সে একদিন মারা যাবে এমনভাবে দুনিয়ার জুয়া দুনিয়ার নেশা আমাদেরকে ঘিরে ধরেছে দুনিয়ার উন্নত প্রযুক্তি আমাদের হাতে পায়ে এমন ভাবে বেড়ি বেঁধে দিয়েছে দাসত্বের বেড়ি পায়ে দাসত্বের বেড়ি হাতে দাসত্বের দাসত্বের বেড়ি চোখে মুখে যা আমাদের সারা জীবনে একবারও মনে করার সময় নাই যে আমরা মারা মারা যেতে পারি বা যাব অথচ এটাই সবচেয়ে বড় সত্য এটার কথাই আল্লাহ কোরআনে বলছে আল হ্যা কুমত্তাক শয়তান তোমাদের দুনিয়ার চাকচিক্য দিয়ে তোমাদের ভুলিয়ে রাখবে ছোট্ট বাচ্চার মতো পাগল বানিয়ে রাখবে উল্লু বানিয়ে রাখবে কতক্ষণ পর্যন্ত বানিয়ে রাখবে

মোটরসাইকেল কেনার জন্য সুদে টাকা নেই বাড়ি করার জন্য সুদে টাকা নেয় চব্বিশ ঘন্টা মানুষকে আরাম আয়েসের জন্য সুদে টাকা নেওয়ার জন্য শয়তান মানুষকে প্ররোচনা দিচ্ছে তো এগুলো যে শয়তানের প্ররোচনা মানুষ জানবে কোথায় মানুষকে গোপন রহস্য ফাঁস করে দিয়েছে একমাত্র কোরআন না পৃথিবীর কোনো স্কুল না কোনো কলেজ না কোনো ইউনিভার্সিটি না কোনো গবেষণাপত্র না কোনো থিসিস না কোনো পিএইচডি একমাত্র কোরআন পৃথিবীর এই অন্ধকার রহস্যের জাল ভেদ করে দিয়েছে ভেদ করে দিয়ে কোরআন কী বলছে ইন্দামল খামর ওয়াল্মাইসের ওয়াল আন শাহব ওয়াল আসলাম রিজসুম্মিনা আমলির শয়তান খালি একটা ছোট্ট উদাহরণ দিয়ে গেলাম আল্লাহ কোরআনের স্পষ্ট লিখে দিয়েছেন ইন্দামল খামর নিশ্চয় মদ ওয়াল মহিসের নিশ্চয়ই জুয়া ওয়ালাং শাব ওয়াল আসলাম নিশ্চয় লটারি নিশ্চয় মূর্তি পূজা রিজসুম্মিনা আমলির শয়তান শয়তানের কাজ লেখা আছে সংবিধানে লেখা আছে ইনস্ট্রাকশনে লেখা আছে গেম খেলার আগে কেমনে গেমটা খেলবেন তার পথ পদ্ধতির মধ্যে লিখে দেওয়া আছে কোন রাস্তায় গেলে এনিমি থাকবে কোন ঘরে গেলে অস্ত্র পাবেন তার পূর্ণ বিস্তারিত ডিটেলস মধ্যে আল্লাহ লিখে দিয়ে গেছে দেখো এই এই কাজগুলো শয়তানের কাজ এগুলো শয়তান তোমাকে দিয়ে করাতে চাইবে মানে আমি যদি বিড়ি খোর সিগারেট খোর হই তাহলে আমাকে বিড়ি খাওয়া সিগারেট খোর প্ররোচনা কে দেয় শয়তান দেয় আমি যদি মদ্য পান করি তাহলে আমাকে মদ পান করার প্ররোচনা কে দেয় আমি যদি জুয়া খেলি লটারি খেলি তাহলে আমাকে জুয়া এবং লটারির প্ররোচনা কে দেয় শয়তান দেয় এবং পৃথিবীতে মানুষ মাত্র দুই ভাগে বিভক্ত এবাদুর রহমান ও ইবাদুর শয়তান রহমানের গোলাম আর শয়তানের গোলাম আর পুরো কোরআন পুরো হাদিস পুরো ইসলামী শরীয়তের সারমর্ম বলে দিই আপনাকে আজকে পুরো কোরআন পুরো হাদিস পুরো ইসলামী শরীয়তের সারমর্ম হচ্ছে আল্লাহ যত নবী রাসূল পাঠিয়েছেন সব শয়তানের বিরুদ্ধে পাঠিয়েছেন যত কিতাব পাঠিয়েছেন সব শয়তানের বিরুদ্ধে পাঠিয়েছেন হাদিস শয়তানের বিরুদ্ধে কোরআন শয়তানের বিরুদ্ধে আমার নবী মোহাম্মদ ইসলাম প্রেরিত হয়েছে শয়তানের বিরুদ্ধে আমরা যা ইবাদত করি তা শয়তানের বিরুদ্ধে আমরা যা দোয়া পড়ি তা শয়তানের বিরুদ্ধে আমরা যা জিকি রাজগার করি তা শয়তানের বিরুদ্ধে খালি দু একটা উদাহরণ দিয়ে আমি আমার বক্তব্যের শেষের দিকে চলে যাব। রাসুল সাল্লাহ আলি আসাল্লাম বলছেন যখন তোমাদের মধ্যে কেউ খাদ্য গ্রহণ করে তখন যদি বিসমিল্লা আল্লাহর নাম না নেয় শয়তান তাহলে তার সাথে কে খায় শয়তান খায় যখন তোমাদের কেউ বাড়িতে প্রবেশ করে এবং আসসালাম আলাইকুম আল্লাহর নাম না নিয়ে সালাম আলাই আলাইকুম না বলে সালাম আল্লাহর নাম না বলে তখন শয়তান চিৎকার করে বলে হাজা মাবি তুকুম এই বাড়ি তোমাদের থাকার জায়গা ও আশা হুকুম তোমাদের আড্ডা দেওয়ার জায়গা মানে আসসালাম আলাইকুম বলে বাড়িতে প্রবেশ না করলে বাড়িতে থাকবে কে শয়তান আল্লাহর নবী বলছে বাথরুমে প্রবেশ করার সময় যদি তোমরা বলো আল্লাহ আহমেন হুফিজল হাবাইস তাহলে শয়তানের চোখ অন্ধ হয়ে যাবে ও দেখতে পাবে না এরকম অসংখ্য দোয়া অগণিত দোয়া বাড়ি থেকে বের হতে শয়তান থেকে বাঁচতে চাওয়া ঘুমাতে গেলে শয়তান থেকে বাঁচতে চাওয়া খাবার খেতে গেলে শয়তান থেকে বাঁচতে চাওয়া বাড়িতে প্রবেশ করতে গেলে শয়তান থেকে বাঁচতে চাওয়া টয়লেটে ঢুকতে গেলে শয়তান থেকে বাঁচতে চাওয়া প্রত্যেক ধাপে ধাপে আল্লাহর নবী যত দোয়া শিখিয়ে দিয়েছে আইনের রসুল দু অধ্যায় বই যদি তুবা পুস্তকালয় স্টলায় স্টলে পান নিয়ে যাবেন যত দোয়া আল্লাহর নবী শিখিয়ে দিয়েছে প্রত্যেকটা দোয়া দেখবেন তিনি শয়তানের বিরুদ্ধে লাগিয়ে দিয়েছে প্রত্যেকটা দোয়া শয়তানের বিরুদ্ধে আপনি পুরো কোরআন পড়ে পৃষ্ঠার পর পৃষ্ঠা উল্টাতে থাকবেন আর দেখবেন আল্লাহ ধাপে ধাপে পদে পদে শয়তানের কথা বলছে আর বলছে ইন্নার শয়তান আলাকুম আদু মুবিন নিশ্চয় শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু এবার আমাকে বলেন শয়তান কাল্পনিক চরিত্র না বাস্তব খালি কি অসুখ হলে ভূতে ধরে না চব্বিশ ঘন্টা ভূত লেগে আছে চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টা মানুষের পিছনে শয়তান লেগে আছে এবং আমাদেরকে পথভ্রষ্ট করে জাহান নামে নিয়ে যাওয়ার চেষ্টা করছে এটা হচ্ছে এই পৃথিবীর গেম এই পৃথিবীর এই গেমে যদি আমরা জিততে চাই তাহলে শয়তানের বিরুদ্ধে এই লড়াই আমাদের জিততে হবে আর শয়তানের বিরুদ্ধে এই লড়াইয়ে জিততে হলে কোরআন ছাড়া কোরআন বুঝা ছাড়া কোরআন পড়া ছাড়া কোরআন শিখা ছাড়া এবং মসজিদ ভিত্তিক শিক্ষা বাস্তবায়ন করা ছাড়া আর দ্বিতীয় কোনো রাস্তা নাই দিন যারা আজকে এখানে উপস্থিত হয়েছেন যেখান থেকে উপস্থিত হয়েছেন চলে যাওয়ার সময় একটা জিনিস মাথায় নিয়ে যাবেন কেমনে জামিয়া সালাফিয়ার সাথে যোগাযোগ করে কেমনে আর দাওয়া আল সাথে যোগাযোগ করে মসজিদ ভিত্তিক দিন শিক্ষার সিলেবাস নিয়ে শিক্ষক ট্রেনিং আমাদের কাছ থেকে নিয়ে আপনাদের মসজিদগুলোতে গুলোতে চালু করে সেই আলোকে আপনার সন্তানকে কেমনে ভবিষ্যৎ দিন শেখানোর জন্য সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন আপনাদের সামনে এই দাবি এই দাওয়া রেখে আমি আমার আজকের সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি আল্লাহ সব হানা তালা এই তোফাজ্জল হক মহিলা সালাফিয়া মাদ্রাসাকে কবুল করুক অত্র প্রোগ্রামের যারা আয়োজক আছে তাদেরকে কবুল করুক এবং আল্লাহ আপনারা সভাপতির বক্তব্য বা সমাপনী বক্তব্য আছে বিশৃঙ্খলা না করে উঠে যাবেন না আল্লাহ সুবাহ জামিয়া সালাফিয়াকে কবুল করুক আর যত সকল দিনই শিক্ষা প্রতিষ্ঠান আছে সেগুলোকে কবুল করুক আগামী দুই ও সাত ও আট মার্চ সালাফি কনফারেন্স রূপগঞ্জ নারায়ণগঞ্জ সাত ও আট মার্চ আর ফেব্রুয়ারির তিন তারিখ দিনাজপুর সালাফি কনফারেন্স মনে রাখার চেষ্টা করবেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু জাযাকাল্লাহ খায়ের সম্মানিত উপস্থিতি আপনারা জানেন যে এই রাস্তাটা কাদা আছে